মা মাগো করুণাময়ী মা, আজকে বৃহস্পতিবার, আজকে শুভ সকালে সুপ্রভাতে বা মুহূর্তে তোমার সামনে আবার প্রার্থনা করতে বলেছে ভববন্ধু। আজকে 12ই আষাঢ় বৃহস্পতিবার আর 27শে জুন। এই সুপ্রভাতে তোমার আরাধনায় রত শ্যামা মা আর ভববন্ধু। জয় জয় তারা। ওম ওম আং টং জাং রাং লাং মাং সং সং সং। ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণ ইহ প্রাণ ইহ শ্রোত্র ঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুস্তু কইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি। যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব সুস্থিরা ভব। মন্দিরে মম মন্দিরে মম হৃদয় মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং হংস শ্রীমদ্ ব্রহ্মময়ী কালিকেই নমঃ। ওম সহন ভবতু সহন ভুনক্তু সবীর্যাঙ্করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষায়ি। ওম শান্তি ওম শান্তি
ওম শান্তি শান্তি।
মাগো, তোমার এই যে সকালবেলার এই যে জল খাবার তোমার মেয়ে তৈরি করে নিয়ে এসছে, তুমি গ্রহণ করবে। মা, তুমি ছাড়া তার কিছু নেই। মাগো, হরিময় আমি ব্রহ্মাণ্ড দেখি, তোমার মধ্যে হরি রয়েছে বিদ্যমান, আমার মধ্যে হরি রয়েছে বিদ্যমান, সমস্ত সনাতনী মানবের মধ্যে রয়েছে হরি বিদ্যমান, তুমি রয়েছে বিদ্যমান। তাই তোমাকে ছাড়া তো আর আমি কিছু দেখি না। তাই তোমার চরণ বন্দনা করে আজকে সুপ্রভাত শুরু করছি। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে
সর্বদেবতা।
ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি
গরীয়সী।
এবার জাগতিক জগতের সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে ওম শ্রী গুরবে নমঃ।
নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী
গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারণ ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
এক্ষণে যাকে ছাড়া মানব জীবন পূর্ণতা প্রাপ্ত হয় না, সেই দীক্ষাগুরু, সেই অযাচক ঋষি, সেই সাক্ষাৎ ব্রহ্মের সন্তান ব্রহ্মগুরু, সেই দীক্ষাগুরুকে প্রণাম জানাই, যিনি উপনয়ন আমাদের দিতে এসে আমাদের জ্ঞান নয়নটি খুলে দেয়। দুটো চক্ষুর মাঝখানে, ভ্রুর মাঝখানে আমাদের যে জ্ঞান নয়নটি আছে ললাটে, সেটি খুলে দিয়ে যায়, দিয়ে যায় আমাদের ব্রহ্ম গায়ত্রী। যে ব্রহ্ম গায়ত্রী বলে আমরা ব্রহ্মা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র থেকে, শূদ্র থেকে বৈশ্য, বৈশ্য থেকে ক্ষত্রিয়, ক্ষত্রিয় থেকে ব্রাহ্মণে রূপান্তরিত হয়ে যায়। সেই ব্রহ্ম গায়ত্রী দান করে কে? সেই অযাচক ঋষি দীক্ষাগুরু। সেই দীক্ষাগুরু আমাদের কানে মন্ত্র দিয়ে বীজ, সেই দীক্ষাগুরু আমাদের কর্ণকুহরে ব্রহ্মবীজ স্থাপন করে দিয়ে যায়, আর আমাদের সঙ্গে থেকে থেকে দীর্ঘদিন সাধন শেখায়। সেই সাধনে আমরা ঊর্ধ্বমুখী হয়ে আমরা শূদ্র থেকে ব্রাহ্মণে রূপান্তরিত হয়ে যাই। আর তখনই আমাদের বলে আমরা সনাতনী মানব। তো সেই দীক্ষাগুরুকে প্রণাম। ওম ব্রহ্মানন্দ
ব্রহ্মানন্দং পরমসুখদং
কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমোচलं সর্বদা শক্তিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাतं জগৎসর্বং যস্মিन्।
দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম জানিয়ে আবার শুরু করছি ব্রহ্ম গায়ত্রী। মাগো আজ্ঞা দাও, হে জগৎগুরু, হে দীক্ষাগুরু আজ্ঞা দাও। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ধীমহি
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য
ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম।
স্রষ্টার সৃষ্টি অখণ্ড মহাশূন্যে মহা জাগতিক জগৎ থেকে শুরু করে সমস্ত ব্রহ্মলোক, ইন্দ্রলোক, যমলোক, কাললোক, ওই দেবলোক, সমস্ত লোকে স্রষ্টার সৃষ্টি, সমস্ত কিছুর মধ্যে ওঙ্কারের ঝঙ্কার শুনতে চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। হরি গুরু গুরু হরি, হরিময় ব্রহ্মাণ্ড, হরিকে প্রণাম জানায়। যুগে যুগে হরি নানা রূপ ধরি, যুগে যুগে হরি কত রূপ ধরি, কত যে লীলা করেছ অবতার হয়ে, কতই যে লীলা করেছ।
সত্য যুগে হরি বরাহ রূপ ধরি, সত্য যুগে হরি বরাহ রূপ ধরি, এই পৃথিবী উদ্ধার করেছ হরি, পৃথিবী উদ্ধার করেছ। আমার ভক্তের লাগিয়া পৃথিবীতে আসিয়া তুমি নরসিংহ রূপ ধরেছ। ও গো হরি, কতই যে লীলা করেছ। যুগে যুগে হরি নানান রূপ ধরি, কতই যে লীলা করেছ। মাগো মা,
কত
তুমি তো ব্রহ্মময়ী মা।
করেছ।
ত্রেতা যুগে তুমি রাম রঘুমণি, তুমি ত্রেতা যুগে রামরূপে জন্মগ্রহণ করলেন ধরায়। ত্রেতা যুগে তুমি রাম রঘুমণি, অহল্যা উদ্ধার করেছ। ও গো হরি, অহল্যা উদ্ধার করেছ। আবার মিথিলাতে গিয়ে হরধনু ভেঙে, তুমি মিথিলাতে গিয়ে হরধনু ভেঙে জানকীর পতি সেজেছ। ও গো হরি, কতই না লীলা করেছ। দ্বাপর যুগেতে কৃষ্ণ অবতার রূপে, দ্বাপর যুগেতে কৃষ্ণ অবতার রূপে বাঁশি নিয়ে রাধা রাধা বলে ডেকেছ। ও গো হরি, তুমি রাধা রাধা বলে ডেকেছ। তোমার বাঁশির সুরেতে বিরোহিণী রাধাকে বাঁশরীর সুরেতে, বিরোহিণী রাধাকে পাগলিনী করে দিয়েছ ও গো হরি, পাগলিনী করে দিয়েছ। আবার দ্বাপরের শেষে কলি যুগে সে, দ্বাপরের শেষে আবার তুমি অবতার রূপে জন্ম নিলে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে। তুমি দ্বাপরের শেষে কলিযুগে এসে শ্রী গৌরাঙ্গ রূপ ধরেছ ও গো হরি, শ্রী গৌরাঙ্গ রূপ ধরেছ। জীবের মুক্তির লাগিয়া ঘরে ঘরে গিয়া, মুক্তির লাগিয়া জীবের ঘরে ঘরে গিয়া হরি নাম তুমি দিয়েছ ও গো দয়াল, কতই যে লীলা করেছ। আবার কলির মধ্য যুগে রামকৃষ্ণ রূপে, তুমি রাম তুমি কৃষ্ণ রামকৃষ্ণ রূপে জগৎ মাঝে ধরা দিয়েছ ও গো হরি, জগৎ মাঝে ধরা দিয়েছ। জীবের মুক্তির লাগিয়া তুমি সারা জীবন ধরিয়া কতই যে লীলা করেছ। তুমি ভক্ত মন বাঞ্ছা পূর্ণ করেছ ও গো দয়াল, ভক্ত মন বাঞ্ছা পূর্ণ করেছ। যুগে যুগে হরি নানা রূপ ধরি কতই না লীলা
করেছ ও গো করি কত যে লীলা করেছ।
তুমি তোমার প্রথম আদি সৃষ্টি আদ্যাশক্তি, আদ্যাশক্তি তোমার প্রথম সৃষ্টিতে যাকে তৈরি করেছ, আজও বিধি বিধান অনুযায়ী নর আর নারী ছাড়া জগৎ চলে না। সেই আদ্যা শক্তিকে তুমি প্রচণ্ড ক্ষমতা দিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডকে চালাচ্ছ। আদিশক্তি আদ্যাই মহামায়া বিশ্বজননী, মা অন্নদায়িনী অন্নদাত্রী। প্রত্যেক মানুষের ভেতরে মহাশক্তি রূপে বিরাজমানা। আত্মারূপে তুমি, শক্তিরূপে মা, মায়ারূপে মা আমাদের ঘিরে রেখেছে। তাই মাকে যারা আরাধনা করল না, সেই পশুরা কোনো দিনই বৈষ্ণব সাধু ব্রাহ্মণ হতেই পারে না। যিনি স্রষ্টাকে মানল না, তিনি কোনোদিন মুনি ঋষি সাধক বৈষ্ণব সাধু হতেই পারল না। ঠিক তাদের জীবনে মানবকে সনাতনী হতে গেলে তো নিষ্কলঙ্ক চরিত্র সোনার মতো দেহ করতে হবে। হিন্দু কোনো ধর্ম নয়, হিন্দু একটা বিশাল আকায় জাতি। যার বিন্দু আছে সেই তো হিন্দু। জয় মা, তুমি জল খাবার খেয়ে নাও। একবার শিশুর মতো মা মা বলে ডাক খামা আমার মন।
ডাকে